awami league সভানেত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের পর দলটির ভবিষ্যৎ রাজনীতি কী হবে, দেশের রাজনীতিতে এখন চলছে নানা বিশ্লেষণ। তৃণমূলের অনেক নেতাকর্মী ইতিমধ্যে অন্য দলে ভিড়েছেন, কেউ কেউ রাজনীতি না করার শপথ নিয়েছেন, কেউ বিদেশে চলে গেছেন। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পরও ঘৃণা বা বিদ্বেষপূর্ণ বক্তব্য দিয়ে যাচ্ছেন শেখ হাসিনা। মানবতা বিরোধী অপরাধের মামলায় রায় ঘোষণার সময় এটি স্পষ্টভাবে উল্লেখ করেছেন ট্রাইব্যুনাল। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি অবজ্ঞাসূচক বা তাচ্ছিল্যপূর্ণ বক্তব্য দিচ্ছেন, এটিও ঘোষিত রায়ে বলা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নৌকার মাঝি যদি না থাকে তাহলে সে নৌকা গন্তব্যে পৌঁছবে কি করে? এছাড়া দলের সভাপতির এমন শাস্তিতে নেতা কর্মীদের মাঝেও নেমে এসেছে হতাশা। তৃণমূলের অনেক নেতাকর্মী মনে করছেন, বর্তমান বাস্তবতায় সহজে ঘুরে দাঁড়ানো সম্ভব নয়। গত বছর বাংলাদেশে সংগঠিত জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার বিরুদ্ধে এর মধ্যে মানবতা বিরোধী অপরাধের দায়ে শতাধিক মামলা হয়েছে। এর মধ্যে একটি মামলায় গত সোমবার শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। ফলে বাংলাদেশের ইতিহাসে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা দলটির আগামীর রাজনীতি এক গভীর সংকটে পড়েছে। এদিকে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারতও একরকম সংকটে পড়েছে। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারতের অবস্থান নিয়ে প্রশ্ন তুলছে। এ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও ভারতের বিরুদ্ধে নেতিবাচক বার্তা যাচ্ছে। উপরন্তু আদালতের রায়ের পর একজন দণ্ডিত আসামিকে আশ্রয় দিয়ে অন্যান্য দেশের কাছেও ভারতের ভূমিকা প্রশ্নবিদ্ধ হওয়ার মুখে বলে মনে করছেন বিশ্লেষকরা। শুধু তাই নয়, পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা হঠাৎ করে যেভাবে বিশ্ব গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে সরব হওয়ার চেষ্টা করেছিলেন, রায়ের পর হয়তো সেই পথ বন্ধ হবে। নিজের স্বার্থেই ভারত চাইবে বাংলাদেশের আগামী সরকারের সঙ্গে সুসম্পর্ক গড়তে। শেখ হাসিনার এমন শাস্তির পর আওয়ামী লীগকে নিয়ে মুহূর্তে ভারতও কোনো খেলা খেলতে চাইবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। awami league এত বড় একটি দল, অথচ দলীয় প্রধানের এমন শাস্তির পর নেতাকর্মীদের মাঝে খুব একটা প্রতিক্রিয়া দৃশ্যমান হয়নি। দু একটি স্থানে হঠাৎ ও বিক্ষিপ্তভাবে গুটি কয়েক কর্মী সমর্থক মাঠে নামলেও বড় কোনো প্রতিবাদ দেখা যায়নি। দলটির শীর্ষ নেতাদের একটি বড় অংশই পালিয়ে দেশের বাইরে চলে যাওয়ায় দলটি দেশে সংগঠিতভাবে কিছু করতে পারছে না। আর যেসব নেতা দেশে আছেন তাদের অধিকাংশ এখন বিভিন্ন মামলায় কারাগারে নয়তো গা ঢাকা দিয়ে আছেন। তাই নেতৃত্ব শূন্য আওয়ামী লীগের রাজনীতি ক্রমে সংকুচিত হয়ে আসছে। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় হওয়ার পর আওয়ামীপন্থী পেশাজীবী সংগঠনগুলোর পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেটিও ছিল অনেকটা ধরি মাছ নাছুই পানি দশা। আওয়ামী লীগের থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে বিবেচিতরা কোনো বিবৃতি দিচ্ছেন না। বিবৃতিতে স্বাক্ষরকারীদের মাঝে যেসব গণমাধ্যম কর্মী রয়েছেন তাদের অধিকাংশ অবস্থান করছেন দেশের বাইরে। যারা আওয়ামী লীগের ক্ষমতাকালে প্রতিষ্ঠিত এবং সেই সরকারের সুবিধাভোগী হিসেবে চিহ্নিত, তাদের বিবৃতি দিতে দেখা যায়নি। একই অবস্থা চিকিৎসক ও শিক্ষক সহ অন্যান্য পেশাজীবী আওয়ামীপন্থীদের।
awami league এর বিভিন্ন পর্যায়ের নেতা যারা দেশে রয়েছেন তারা নিজেদের বাড়িঘর, সম্পদ ও পরিবারের নিরাপত্তার কথা চিন্তা করে মুখে কুলুপ এঁটে আছেন। উদ্ভূত পরিস্থিতিতে awami league এর বিরাট ভোট ব্যাংক আগামী নির্বাচনে কোন দিকে যাবে তা নিয়েও রয়েছে নানান আলোচনা। মনে করা হচ্ছে, নিজের পরিবার ও সম্পদের নিরাপত্তার জন্য দেশে অবস্থানরত awami league এর অনেক নেতাকর্মী ক্ষমতায় যেতে পারে এমন দলের দিকে ঝুঁকতে পারেন। তবে দলটির নিবেদিত প্রাণ কর্মী সমর্থকের একটি বড় অংশই দলের সিদ্ধান্তের অপেক্ষায় থাকবেন। রাজনীতি বিশ্লেষক এ কে এম আব্দুল আওয়াল মজুমদার বলেছেন, রাজনীতিতে শেখ হাসিনার ঘুরে দাঁড়ানোর সুযোগ নেই, কিন্তু এখন ওনার পরিবার বিচ্ছিন্ন হয়ে যাবে নাকি আবার ঘুরে ফিরে তারাই আসবেন তা দেখার জন্য অপেক্ষা করতে হবে।